আব্বু, আমি তোমাকে কথা দিলাম, আমি যে তোমার সন্তান, আমি কাউকে বলবো না। এ আব্বু, তুমি আমাকে মেরো না, আমাকে একবারের মতো বাঁচিয়ে দাও। এইবার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ে কাকুতি মিনতি করলো, তারপরেও আমার একটু মায়া লাগলো না। সঙ্গে সঙ্গে আমি দাহিয়া কালবী উপরে উঠিয়া আমার সন্তানকে উপর থেকে যখন আমি পাথর গোড়া মারা শুরু করলাম, পাথর গুলা মারিয়া আমার সন্তানের কপালের মধ্যে একটি পাথর লাগিয়া টাস করে কপালটা ফাটিয়া আমার সন্তানের কপাল দিয়ে রক্ত পড়া আরম্ভ করলো। রক্তই তার কবরটা একদম একদম রক্তে লাল লাল হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাও আমার মায়া লাগলো না, আমি নিষ্ঠুর বাবা। এইবার বড় একটি পাথর মারিয়া আমার সন্তানের মাথার মধ্যে লাগাইলাম, আমার সন্তানটা টলে পড়ে গেল। তারপরেও একটা ডাক মারছিল বাবা, একটা করে ডাক মারে পাথরের নিচ থেকে আওয়াজ আসে, পাথরগুলা পাক হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ে ডাকতে বলছিল, বাবা, এই আমি জাহিলিয়াতের যুগে মেয়ে হওয়া অপরাধ, কিন্তু আমি তো কোনো দোষ করি নাই বাবা, আমাকে তুমি মেরো না, আমাকে বাঁচিয়ে রাখো। এইবার ওই সন্তান ডাকতে বলে, বাবা, আমি যে তোমার সন্তান কাউকে পরিচয় দিব না। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদ নববীর মধ্যে সকল সাহাবাদেরকে লক্ষ্য করে ডাকতে বললেন, এ সাহাবারা, তোমরা আমার সাথে একবার পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম করে সকল সাহাবীদেরকে লক্ষ্য করে ডাকতে বলে, সাহাবারা তোমরা সবাই এই কালেমাটা পড়ো। সকল সাহাবীগুলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আমরা এই কালেমা পড়ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বললেন, সাহাবারা তোমরা যদি এই কালেমাটা পড়ো, একবার পড়ো, তাহলে তোমাদের জীবনে যত গুনাহ আছে এই কালেমা পড়ার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনার খাতা মাফ করে দিবে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। আ বান্দা মুসলমান, কোন দিকে নজর করবেন না রে বাবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলল, সকল সাহাবারা একসাথে এই কালেমাটা বলল, কিন্তু একটি সাহাবী মাথা নিচু করিয়া গুংরিয়ে গুংরিয়ে কান্না করতেছে, ফুফরে ফুফরে কান্না করতেছে। ওই গুংরানোর আওয়াজটা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেল। এইবার আমার আপনার নবী ওই সাহাবার সামনে আসিয়া ডাকতে বলে, এ আমার সাহাবী, সকল সাহাবীদেরকে বললাম, সবাই কালেমা পড়ল, সবাই খুশি হয়ে গেল, কিন্তু তুমি এই কালেমা পড়লা না, তার কারণ কি আমি রাসূল জানতে চাই। সঙ্গে সঙ্গে সাহাবী ডাকতে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি কালেমাটা পড়ি নাই, তার একটা কারণ আছে। আমি পৃথিবীর জমিনে এমন বড় একটি গুনাহ করেছি, এমন একটি পাপ কাজ করেছি, যে পাপ আল্লাহ পাক রব্বুল আলামিন কশিন কালেও ক্ষমা করবে না, এই জন্য আমি কালেমাটা পড়ি নাই। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী ডাক দিয়ে বলে, এ সাহাবী, তুমি পৃথিবীর জমিনে কি এমন আমল, কি এমন বদ আমল করছো, কি এমন গুনাহ করেছো, আমি রাসূল জানতে চাই। সঙ্গে সঙ্গে ওই সাহাবী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি পৃথিবীর জমিনে এমন এক গুনাহ করেছি, যে গুনাহ আমি যখন আমি ব্যবসার কাজে বাড়ির থেকে আমি বাহিরে চলে যাব, এমন অবস্থায় আমার বিবির গর্ভে একটি সন্তান ছিল, সেই সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে আমি জানতাম না, কিন্তু আমার বিবিকে বলে গিয়েছিলাম, এ বিবি, তোমার গর্ভে মহান রব্বুল আলামিন যে সন্তান দান করেছেন আমি জানি না সেই সন্তান ছেলে হবে না মেয়ে হবে, তবে আমার কথা শোনো, আমি ব্যবসার কাজে বাহিরে যাচ্ছি, আমি কবে আসবো আমি তোমাকে বলতে পারবো না, তবে যদি সন্তানটা ছেলে হয় তাহলে সন্তানটাকে বাঁচিয়ে রাখবা, আর যদি মেয়ে সন্তান হয় তাহলে গলা টিপে বা লবণ খাওয়িয়ে মাইরা ফেলবা। এই কথা বলে আমি যখন আমার বাড়ির থেকে বিদায় নিয়ে চলে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি এক মাস নয়, দুই মাস নয়, আমি কয়েক বছর পর যখন বাড়িতে ফিরিয়ে আসলাম, বাড়িতে ফিরিয়া যখন আমি বাড়ির সামনে দাঁড়াইলাম, একটা ফুটফুটে সুন্দর চেহারা একটা মাইয়া আমাকে দরিয়া আব্বু আব্বু বলিয়া ডাক দিল। আমি আমার ওই সন্তানটাকে দেখিয়া আমার বিবিকে ডাকতে বললাম, বিবি এই সন্তানটাকে। সঙ্গে সঙ্গে আমার বিবি ডাকতে বলল, এ স্বামী, এই সন্তানটা হলো তোমার। বলে, তোমাকে না বলেছিলাম যদি আমার মেয়ে সন্তান হয় তাহলে গলা টিপে মাইরা ফেলাইবা, আর যদি ছেলে সন্তান হয় তাহলে বাঁচিয়ে রাখবা, কেন বাঁচিয়ে রাখছ? সঙ্গে সঙ্গে তার বিবি ডাকতে বলল, স্বামী, এই চেহারাটা অনেক সুন্দর, তোমার মতো চেহারা, এই কন্যা সন্তানের চেহারা এত সুন্দর তোমার মতো দেখতে, যার কারণে আমি সন্তানটাকে মারতে পারি নাই রে স্বামী, আমি তিল তিল করে আমার এই সন্তানটাকে বড় করেছি। এটা জোরে সোরে বলি না সুবহানাল্লাহ। আ বান্দা মুসলমান, এইবার ওই সাহাবী আল্লাহ রাসূলের কাছে কিন্তু বলতেছে এই কথাটা। এইবার ওই সাহাবী ডাকতে বলল, বিবি তাহলে চলো যাই, আমরা ঘরে যাই। ঘরে যাইয়া স্বামী এবং তার বিবি এবং তার সন্তান চোখের মধ্যে ঘুমিয়েছে। ঘুমানোর পরে রাতে যখন ওই সাহাবীর নাম ছিল দাহিয়া কালবি, আয়ামে জাহিলিয়াতের যুগের ঘটনাটা আমি আপনাদেরকে শোনাইতেছি রে বাবা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ঘরের ভিতরে ঢুকলাম, ঢুকিয়া আমার বিবি এবং আমি আমার সন্তান ঘরের মধ্যে ঘুমিয়ে গেলাম। এবার আমার বিবি আমার সন্তান ঘুমিয়ে গিয়েছে, কিন্তু আমি দাহিয়া কালবি ঘুমাইলাম না। আমি যখন বিছানায় পিঠ লাগাইলাম, ইবলিস শয়তান এসিয়া আমাকে ওয়াসওয়াসা দিয়ে আরম্ভ করলো। ডাক দিয়ে বলে, দাহিয়া কালবি, তুমি কি তোমার বাপ দাদার রীতিনীতিকে অস্বীকার করতে চাও? তোমার বাপ দাদা যদি মেয়ে সন্তান হতো তাহলে মেরে ফেলতো, আর যদি ছেলে সন্তান হতো বাঁচিয়ে রাখবে রাখতো। কেননা মেয়ে সন্তান হলে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে খেতে হয়, মেয়ে সন্তান হলে মানুষের বাড়িতে দাসী থাকতে হয়। এটা কি তুমি রাখবা? তোমার কন্যাকে কি রাখবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আমি বিছানায় থেকে পিঠ উঠাইলাম, বিছানায় থেকে উঠিয়া আমি ঘরের মধ্যে দিয়ে শুয়ে হাঁটতে থাকি আর চিন্তা করতে থাকি। এইবার সকাল হয়ে গেল। সকাল হয়ে যাওয়ার পর আমার বিবিকে আমি ডাক দিয়ে বললাম, প্রাণের বিবি, আমার মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে দাও, আমার মেয়েটাকে নিয়ে আমি আমার বন্ধুর বাড়িতে বেড়াতে যাব। ও বন্ধু মুসলমান, এইরকম করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনাইতেছে দাহিয়া কালবি। এইবার আল্লাহ রাসূলের সাহাবী যখন সকাল হলো, তার তার মেয়েটাকে যে মেরে ফেলবে এই কথাটা দাহিয়া কালবির স্ত্রীকে বলল না। এইবার ডাকতে বলে, প্রাণের বিবি, তুমি আমার সন্তানটাকে সুন্দর করিয়া সাজিয়ে দাও, আমার সন্তানটাকে নিয়ে আমি আমার বন্ধুর বাড়িতে বেড়াতে যাব, কেননা অনেক বছর পর আমি দেশে আসছি, আমার বন্ধু দাওয়াত করেছে, সুন্দর করে সাজিয়ে দাও। এইবার দাহিয়া কালবি তার মেয়েটাকে সুন্দর করে তার স্ত্রী সাজিয়ে দেওয়ার পর দাহিয়া কালবি হাঁটি হাঁটি পা পা করে মরুভূমির রাস্তা দিয়ে যাইতেছিল। মরুভূমির রাস্তায় দাঁড়িয়ে তার সন্তানকে এক পাশে রাখিয়া এইবার দাহিয়া কালবি ওই মরুভূমির মধ্যে যখন তিনি গর্ত করতেছে গর্ত করতেছে তার ছোট্ট মেয়েটা বালি দিয়ে খেলা করতেছে রে মুসলমান। বালি দিয়ে খেলা করতে করতে এইবার যখন দাহিয়া কালবি গর্ত করতে করতে গর্তটা অনেক বড় হয়ে গেছে, এমন অবস্থায় ওই মেয়ে সন্তানটা দৌড়িয়ে আব্বুর কাছে যায়। দাহিয়া কালবির দাড়ির মধ্যে যে বালুর কণাগুলো লাগে, ওই মেয়েটা দৌড় পেরে গিয়ে আব্বু আব্বু বলিয়া ডাকতে বলে, আব্বু তোমার দাড়িতে ময়লা লেগেছে, আমি সাফ করে দেই। সুন্দর করে ময়লাগুলা সাফ করে দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও হুজুর তা আমার মায়া লাগলো না, আমার সন্তান একটু পর পরে এসে আমাকে ডাকতে বলে, আব্বু তুমি বলেছিলে আমাকে তোমার বন্ধুর বাড়িতে বেড়াতে নিয়ে যাবা, এই মরুভূমির মধ্যে তুমি গর্ত করতেছো কার জন্য? ও আব্বু তুমি গর্ত করো কি জন্য আমি একটু জানি জানতে চাই। ও ইয়া রাসূলুল্লাহ, তাও আমার মায়া লাগলো না। আমার সন্তান একটু একটু পরে আসিয়া তার কাপড় দিয়ে আমি দাহিয়া কালবীর মুখটা মুছে দেয়, তাও আমার মায়া লাগলো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যখন পরিপূর্ণভাবে গর্তটা ঘুরে ফেললাম, গর্তটা ঘুরিয়া আমার সন্তানকে ডাক দিলাম, সন্তান এদিকে আসো। আমার সন্তান একটা দৌড় মারিয়া আমার কাছে এসে বলল, আমি আমার সন্তানকে আমি নিষ্ঠুর বাবা ওই নিচ থেকে টান দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলাম। গর্তের মধ্যে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ছোট্ট মেয়েটা একদম উপর হয়ে পড়ে, তার মাথাটা জমিনের মধ্যে পড়ে তিনি টোল খেয়ে পড়ে গেল। আমাকে ডাকতে বললো, আব্বু তুমি আমাকে কি করতে চাও? তুমি কি আমাকে মারতে চাও? আমি কিছু কিছু সময় শুনেছি আমার মা বলেছে, এই আয়ামে জাহিলিয়াতের যুগে যদি কোনো মেয়ে সন্তান জন্ম নেয়, এই মেয়ে সন্তানকে বাঁচিয়ে রাখে না, এই মেয়ে সন্তানকে জীবিত মেরে ফেলে। আব্বু আমি তোমাকে কথা দিলাম, আমি যে তোমার সন্তান আমি কাউকে বলবো না। এ আপু তুমি আমাকে মেরো না, আমাকে একবারের মতো বাঁচিয়ে দাও। এইবার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ে কাকুতি মিনতি করলো, তারপরেও আমার একটু মায়া লাগলো না। সঙ্গে সঙ্গে আমি দাহিয়া কালবি উপরে উঠিয়া আমার সন্তানকে উপর থেকে যখন আমি পাথর গোড়া মারা শুরু করলাম, পাথর গুলা বাড়িয়া আমার সন্তানের কপালের মধ্যে একটি পাথর লাগিয়া টাস করে কপালটা ফাটিয়া আমার সন্তানের কপাল দিয়ে রক্ত পড়া আরম্ভ করল। রক্তই তার কবরটা একদম একদম রক্তে লাল লাল হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাও আমার মায়া লাগলো না, আমি নিষ্ঠুর বাবা। এইবার বড় একটি পাথর মারিয়া আমার সন্তানের মাথার মধ্যে লাগাইলাম, আমার সন্তানটা টলে পড়ে গেল। তারপরে একটা ডাক মারছিল বাবা, একটা করে ডাক মারে পাথরের নিচ থেকে আওয়াজ আসে, পাথরগুলা পাক হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ে ডাকতে বলছিল, বাবা এই আমি জাহিলিয়াতের যুগে মেয়ে হওয়া অপরাধ, কিন্তু আমি তো কোনো দোষ করি নাই বাবা, আমাকে তুমি মেরো না, আমাকে বাঁচিয়ে রাখো। এইবার ওই সন্তান ডাকতে বলে, বাবা আমি যে তোমার সন্তান কাউকে পরিচয় দিব না, আমি এই দেশ ছেড়ে চলে যাব, আমাকে তুমি একটু জীবন দাও, আমাকে বাঁচিয়ে রাখো। ইয়া রাসূলুল্লাহ, তাও আমি আমার একটু কলিজার মধ্যে মায়া লাগলো না, আমার সন্তান কলিজার টুকরা সন্তানকে মারতে মারতে যখন আমি পাথর চাপা দিয়ে বাড়ির মধ্যে ফিরে আসলাম, বাড়ির মধ্যে ফিরে আসার পর রাতে ঘুমের যখন ঘুমের ঘরে যখন আমি ঘুমিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই মেয়েটা স্বপ্নে যুগে আমার সামনে এসে ডাকতে বলল, এ বাবা, কেমন করে তুমি পারলাম নিজের সন্তান, কলিজার টুকরা সন্তানকে তুমি নিজ হাতে মাটি চাপা দিয়ে দিলা। ইয়া রাসূলুল্লাহ, সেদিন থেকে আমি ভাত খাইতে পারি না, সেদিন থেকে আমি কোনো কাজে মন বসে না। ইয়া রাসূলুল্লাহ, এই গুনাহ কি আল্লাহ মাফ করবেন? সঙ্গে সঙ্গে আমার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার এক সাহাবীকে ডাক দিয়ে বলে, সাহাবীরা, এমন নিষ্ঠুর কাজ, অমানবিক কাজ কি কোনো মানুষ করতে পারে? নিজের সন্তানকে এরকম করে কি কেউ মারতে পারে? এ সকল সাহাবীরা, তোমরা শুনে রাখো, সারা বিশ্বের বুকে যতগুলি মেয়ে সন্তান হবে, আমি রাসূল আজ থেকে বলে গেলাম, যার একটা মেয়ে হবে, সে যদি ইসলামের পথে রেখে পর্দাশীল বানিয়ে মানুষের মতো মানুষ বানাইতে পারে, সে একটা জান্নাতের মালিক হয়ে যাবে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। হয় নাই? আবার বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, সাহাবারা, যার দুইটা মেয়ে হবে, সে যদি ইসলামের পথে রেখে, কোরআনের পথে রেখে, কালেমার পথে রেখে, পর্দাশীল করে রেখে যদি সে মানুষের মতো মানুষ করতে পারে, সে দুইটা জান্নাতের মালিক হয়ে যাবে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। যার তিনটা মেয়ে হবে, সে যদি পৃথিবীর জমিনে ওই মেয়ে সন্তানটাকে সুন্দর করে ইসলামের পথে চলিয়ে পর্দায় রেখে মানুষের মতো মানুষ বানাইতে পারে, সেই মানুষটা আমি রাসূলের সাথে জান্নাতের মালিক হয়ে যাবে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, রিকশা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা। ভাইজান, রিকশা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, দুনিয়া চলে না আল্লাহ সারা, দুনিয়া চলে না আল্লাহ সারা, মুমিন চলে না জিকির সারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।